একেবারে নতুন স্টাইলের একটি ব্যাগ। আজ আর নতুন ডিজাইন নয়, ব্যাগের স্টাইলটাই বদলে দিয়েছি। একঘেয়েমি এসে গেছে একই ধরনের ব্যাগ তৈরি করতে করতে, তাই এই নতুন ব্যবস্থা। যে ব্যাগটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি ঢোল ব্যাগ। ব্যাগের দুই প্রান্ত রাউন্ড শেপে রয়েছে। খুব সহজে ব্যাগটা তৈরি করেছি। যারা নতুন তারা খুব তাড়াতাড়ি ব্যাগটা তৈরি করতে পারবেন। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমি এখানে চারের ফুল দিয়ে ব্যাগটা তৈরি করেছি। চারের ফুল করতে গেলে প্রথমে চারটে পুঁতি নিয়ে একটাতে ক্রস দিতে হয়, এরপরে একটা সুতোয় দুটো, একটা সুতোয় একটা পুঁতি নিয়ে যেখানে দুটো পুঁতি রয়েছে সেখানে ক্রস দিতে হয়। এভাবেই চারের ফুলগুলো তৈরি করে নিতে হয়। যেহেতু একই নিয়মে চারের ফুলগুলো তৈরি হচ্ছে তাই আর বারবার বলে দিচ্ছি না, একটু লক্ষ্য রাখুন তাহলেই বুঝতে পারবেন। এভাবেই আপনারা আপনাদের প্রয়োজন মতো চারের ফুল তৈরি করে নিতে পারবেন। চারের ফুলের বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেব। এখানে দেখুন পুঁতিটা ঘুরিয়ে নিচ্ছি। পুঁতি ঘোরানোর সময় কোন সুতোয় কতগুলো পুঁতি নিলাম একটু দেখে নেবেন। এখানে সুতোটা আরও একবার ঘুরবে সামনের দিকে, তাই বাঁ হাতের সুতোয় তিনটে পুঁতি নিয়ে নিয়েছি, নিয়ে সামনের পুঁতি ক্রস দিলাম। এবার সামনে এগিয়ে যাব। এবার নিয়মটা একটু লক্ষ্য রাখতে হবে। বাঁদিকে একটি করে পুঁতি কমন নিতে হবে, ক্রস সুতোয় একটা পুঁতি রয়েছে দুটো, আর ডান হাতের সুতোয় নিতে হবে দুটো পুঁতি, নিয়ে সামনের পুঁতিতে ক্রস দিতে হবে। এইভাবেই এগিয়ে যেতে হবে। এখানে আর নিয়মের ব্যতিক্রম নেই, শুধুমাত্র সুতোটা যেখানে ঘোরাবো সেখানেই নিয়মটা একটু বদলাবে। দেখুন এখানে আমি সুতোটা ঘোরাবো, তাই বাঁ হাতের সুতোয় আমি দুটো পুঁতি নিয়ে নিলাম। এতক্ষণ কিন্তু আমি ডান হাতের সুতোয় পুঁতিটা নিচ্ছিলাম। এবার সামনের পুঁতিতে ক্রস দিয়ে দেব, সুতোটা সামনে চলে আসবে। আবার সুতোটাকে ঘুরিয়ে নিতে হবে সামনের দিকে আনার জন্য।
দেখুন, তিনটে পুঁতি নিলাম ডান হাতের সুতোয়। এবার বাঁ হাতের সুতোয় একটি করে পুঁতি কমন নেব আর ডান হাতের সুতোয় দুটো করে পুঁতি নিয়ে একটিতে ক্রস দেব। চারের ফুলের জন্য যেটুকু নিয়ম প্রয়োজন তা আমি এখানে দেখিয়ে দিয়েছি। দেখার সময় একটু লক্ষ্য রাখবেন, প্রথম লাইনটা করার সময় আমি তিনটে পুঁতি নিয়ে দুবার ঘুরেছি, কিন্তু যখন দ্বিতীয়বার ঘুরছি তখন দুটো পুঁতির কাজ হচ্ছে, সেই জন্য দুটো পুঁতি নিয়ে একবার ঘুরছি আর একবার তিনটে পুঁতি নিয়ে ঘুরছি। দেখুন, এখন তিনটে পুঁতি। ঠিক এই পর্যায়ে এসে প্রত্যেকবারই তিনটে পুঁতি লাগবে। প্রয়োজন মতো চওড়া আপনারা করে নেবেন। আমি এখানে 17টা লাইন তৈরি করেছি। আপনাদের এখানে বলে রাখি, পুঁতির একটা হিসাব রয়েছে। গোল ব্যাগটা তৈরি করতে গেলে সেই হিসাবে চলতে হবে। 17টা আমি লাইন তৈরি করেছি আর একটা দিয়ে জুড়বো, তাহলে হবে 18টা। 3 দিয়ে ভাগ করা যাবে, কারণ এই রাউন্ড শেপটা তৈরি করতে আমি 3 কমন 6-এর ফুল তৈরি করব। যদি পুঁতির হিসাব না থাকে তাহলে এটা তৈরি করা যাবে না। এবার দেখুন, দুই প্রান্ত আমি জুড়ছি চারের ফুল দিয়ে। কাজের সুবিধার জন্য আমি একদিক তৈরি করে রেখেছি আর এই দিকটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দুই প্রান্ত চারের ফুল দিয়ে আমার জোড়া হয়ে গেল। এবার পুঁতিগুলো গুনলে সাইডে 18টা পুঁতি পাবেন। এই 18টা পুঁতি 3 দিয়ে ভাগ যাবে। আপনারা যখনই নেবেন তখন 3 দিয়ে ভাগ যাবে এমন সংখ্যা থেকে একটা রো কম নেবেন, কারণ যখন জুড়বেন তখন একটা পুঁতি পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকেই আপনারা কাজটা শুরু করতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো একটা পুঁতিতে সুতোটা নিয়ে নিচ্ছি। এখানে 3 কমন 6-এর ফুল তৈরি করব। দেখুন, তিনটে পুঁতি নিয়েছি। এবার গুনে গুনে আমি তিনটে পুঁতিতে সুতোটা নিয়ে নিচ্ছি। 3 নম্বর পুঁতিতে সুতোটা নিলাম।
এখানে দেখুন ছয়ের ফুল তৈরি হয়ে গেল। যেহেতু আমি একটা সুতোয় কাজ করছি, তাই যেখানে ক্রস দেবার কথা আমি সেখানে সুতোটা নিয়ে চলে আসছি। দেখুন যে ছয়ের ফুলটা তৈরি হলো তার এখানে সুতোটা নিয়ে চলে এলাম। এবার আমি কিন্তু আর তিনটে পুঁতি নেব না, দুটো পুঁতি নেব, কারণ ক্রস সুতোয় একটা পুঁতি আছে, দুটো তিনটে, আর তিনটে পুঁতি আমি কমন নিচ্ছি, ছটা হয়ে গেল। যেহেতু আমি একটা সুতোয় কাজ করছি, তাই সুতোটা ঘুরিয়ে আমাকে প্রয়োজনীয় পুঁতিতে নিয়ে চলে আসতে হচ্ছে। এখানে আগেই আমি তিনটে পুঁতি কমন নিয়ে নিচ্ছি। এবার দুটো পুঁতি নেব, নিয়ে আগের ফুলে পুঁতিতে সুতোটা ক্রস দেব। যারা দুটো সুতোয় ছয়ের ফুল তৈরি করতে পারেন তারা দুটো সুতো নিয়েই এই কাজটা করে দিতে পারবেন, এখানে কোনো অসুবিধা নেই। আমি এক সুতোয় কাজ করছি কারণ ভিডিও করতে সুবিধা হয়। দুটো সুতো নিয়ে কাজ করলে দুটো হাতই ব্যস্ত হয়ে যায়, তখন ব্যাগটাকে ঠিকঠাক ধরে রাখা যায় না। কিন্তু খুব স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি সুতোটা ক্রস কোথায় হবে। দেখুন পরপর কয়েকটা ছয়ের ফুল তৈরি হয়ে গেল। এখানে একটু দেখবেন যেখানে মূল পুঁতিগুলো রয়েছে, মানে এই লাইনের যে পুঁতিগুলো তিনটে করে কমন নিচ্ছি, সেখানে কিন্তু কোনো ক্রস সুতো হবে না, ওগুলো শুধু আমি ঘুরিয়ে নিচ্ছি সুতোটাকে সঠিক জায়গায় আনার জন্য।
আমাদের 5টা ছয়ের ফুল হয়ে গেছে। এবার শেষ ছয়ের ফুলটা তৈরি করব। এখানে একটু দেখে নিতে হবে, ক্রস সুতোয় একটা পুঁতি রয়েছে, তিনটে পুঁতি কমন, চারটে। আর যেহেতু রাউন্ড কমপ্লিট করব, অপর দিকের ফুল থেকে এই পুঁতিটা পাবো, তাহলে 5টা, আর একটা পুঁতি নিলেই আমাদের ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। অর্থাৎ এখন আর দুটো পুঁতি নয়, একটা পুঁতি নিলাম, ছয়ের ফুল কমপ্লিট হয়ে গেল। এবার আমি সুতোটা ঘুরিয়ে এখানে গিঁট দিয়ে দেব। এখানে আর কোনো কাজ না করলেও হবে, কিন্তু যেহেতু আমার কাছে সুতো অনেকটা বেশি রয়েছে, আমি সুতোটা একটু ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে গিঁট দিচ্ছি এখানে। এই পর্যায়ে এসে আপনারা সুতোটা কেটে দিতে পারেন, কিন্তু আমার কাছে অতিরিক্ত অনেকটাই সুতো রয়েছে, আর একটু বেশি সুতো ঘুরিয়ে দিলে ব্যাগ মজবুত হয়, তাই আমি সুতোটা এই ছটা পুঁতির মধ্যে ঘুরিয়ে দিচ্ছি। সুতো দিয়ে এই ছটা পুঁতি গেঁথে নিলে ব্যাগটা আরও সুন্দর লাগবে, পুঁতিগুলো এলোমেলো থাকবে না। এখানে সুতোর কোনো কাজ নেই, জাস্ট সুতোগুলোকে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন পুঁতিগুলো টাইট হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক স্পষ্ট লাগছে। আমি আর ঘোরাচ্ছি না, সুতোটাকে কেটে বাদ দিয়ে দিলাম। দেখুন ডিজাইনটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে, ঢোল ব্যাগ রেডি। এবার এর মধ্যে চেন বসাতে হবে, কাপড় বসাতে হবে আর হ্যান্ডেল জুড়তে হবে। এই ব্যাগে দুই সাইডে পুঁতির হ্যান্ডেল করে দেওয়া যায়, দেখতে সেটা খুব খারাপ লাগে না, তবে সিলিং ব্যাগ হিসাবেই এই ব্যাগগুলো অনেক বেশি সুন্দর লাগে। আমি এখানে সিলিং ব্যাগের জন্য চেন জুড়ে দিচ্ছি। আপনারা চেন জুড়তেও পারেন, আবার পুঁতি দিয়েও সিলিং ব্যাগ তৈরি করতে পারেন, বা দুই সাইডে ছোট হ্যান্ডেলও তৈরি করে দিতে পারেন। ব্যাগের মধ্যে কি করে হ্যান্ডেল জুড়তে হয় তার অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার একটি লিঙ্ক আমি এখানে শেয়ার করে দেব, আপনারা দেখে নেবেন। আশা করি এই পর্যন্ত ভিডিওটা দেখতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এরপরও যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন।
আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে আবারও নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য টাটা।